ঘুরাও, হ্যাঁ এবার উঠাও। আর আছে।
আর এই যে গেট রেডি উইথ মি এর একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। অ্যাকচুয়ালি কী পরবো না পরবো সেটা নিয়ে একটা ভিডিও শ্যুট করেছিলাম। আমার জামা কাপড় মানে জুতা অ্যান্ড সব কিছু, চুড়ি, যেহেতু আমরা দাওয়াতে গিয়েছিলাম অবশ্যই সুন্দর করে সেজে গিয়েছিলাম অ্যান্ড সেটার একটা ভিডিও শ্যুট করে নিয়েছিলাম।
অলরেডি আপনারা বুঝে গিয়েছেন বড়সড় একটা বার্থডে পার্টিতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বাসায় মেয়েদের সংখ্যা বেশি, তাই রেডি হতে সময়টাও লাগে একটু বেশি, রেডি হতে অনেকটা সময় লাগে গেছে। আমার মা কিন্তু রেডি হয়ে বসে আছে, আর এদিকে আমরা একটু ছবি তুলছি, ভিডিও ক্লিপ নিচ্ছি, কারণ চিন্তা করছি ওইখানে গেলে নিতে পারবো কিনা। সুন্দর করে ড্রেসটা সাজিয়ে একটা ইন্ট্রো কিন্তু দিয়েছিলাম, ভেবেছিলাম সুন্দর করে একটু ভিডিও শুট করবো, মাঝখান দিয়ে মেয়ে এসে বারোটা বাজিয়ে দিয়েছে। তো আমার বোন বলল এইভাবেই ভিডিও আপলোড করবা, তোমার মেয়ে কি করে সেটা সবাই একটু দেখুক। আর আমাদের বাসার বাইরে কিন্তু সম্পূর্ণ রাস্তা লাইটিং করা, চাঁদ রাত থেকে আমাদের এখানকার রাস্তা কিন্তু সম্পূর্ণ এরকম লাইটিং করা এবং এখন পর্যন্ত আছে। তো আমরা চলে গিয়েছি সেই ভেন্যুতে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। অলরেডি কিন্তু আপনারা বুঝে গিয়েছেন বার্থডে পার্টিতে চলে আসছি। বার্থডে পার্টি মানেই হচ্ছে বাচ্চাদের অনেক বেশি আনন্দ। আমাদের বড়দের থেকে কিন্তু বাচ্চারা অনেক বেশি আনন্দ করে, ফটো সেশন থেকে শুরু করে সবচেয়ে বেশি আকৃষ্ট থাকে তারা হচ্ছে বেলুনের ওপর। বেলুন তাদের চাই, আর সুন্দর করে সাজানো দেখে তো বাচ্চারা অনেক খুশি, বিশেষ করে আমার মেয়ে তো অনেক খুশি। আর এই টেডি বলে না ক্যান্ডি বলে যেটাই বলে, এটার পিছনে পিছনে আমার মেয়ে তো অনেকক্ষণ ঘুরেছে এবং এটাকে দেখে, টেডিটাকে দেখে তো পুরো বার্থডে পার্টিতে সে একটু পরপর যে এটাকে ধরে, এটাকে দেখে কেমন লাগে, এটা যে একটা মানুষ ভিতরে আছে এটা তো আর সে বুঝতে পারছে না, আমরা তো ঠিকই বুঝতে পারছি। তো ওর মেন আকর্ষণ ছিল এটাই। আমরা কিন্তু খাওয়ার টেবিলে অলরেডি বসে গিয়েছি, খাওয়া দাওয়া করবো। তো আমার মেয়ে খাওয়া দাওয়া রেখে এটার দিকেই তাকিয়ে আছে, তেমন একটা খাওয়া দাওয়া করে নাই, কারণ সে ঘুরে ফিরে এটার দিকেই তাকাচ্ছে, এটা কোথায় যাচ্ছে কি করছে। আর টেবিলে টেবিলে যে এটা তো বাচ্চাদেরকে আনন্দ দিচ্ছে। আর আমার মেয়ে একটু স্টেজে যাবে, এসে এটা যাওয়ার জন্য কি কান্নাকাটি করলো, উঠালাম স্টেজে, এখন কয়েকটা ছবি তুলে এখন সে নামার জন্য ব্যস্ত। তো সাজুগুজু করে আসলে লাভ নাই, বাচ্চার মায়েদের এভাবে কোলে নিতেই হয়, এছাড়া কোনো উপায় নাই। কোলে নিয়ে এইভাবে তাকে স্টেজ থেকে নামিয়ে নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার একটা বোনের বাবু, বাবুটা খুব কিউট, অনেক সুন্দর, নামটাও যেমন সুন্দর আলেয়া, বাবুটাও অনেকটা কিউট। তো আমরা বাসায় সবাই খুব কাছাকাছি থাকি, তো কেকটা একটু দেরি করে কাটা হয়েছে, কেক এখন খোলা হবে। আর আমি একটু স্টেজটা সুন্দর করে ভিডিও ক্লিপ নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। ছেলে বাবুর বার্থডে, তারপরেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। এই ধরনের ফ্যামিলি প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করলে কিন্তু অনেক দিন পরে, অনেক বছর পরে অনেকের সাথে দেখা হয়। আর ঈদের পরে যেহেতু প্রোগ্রামটা হয়েছে, কম বেশি সবার সাথে অনেক দিন পরে দেখা হয়েছে। আর আমাদের বাসায় আসতে আসতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। একটু কেকটা দেখিয়ে দিই সামনে থেকে, কেক দুইটা কিন্তু অনেক সুন্দর। ফার্স্টে কেকটা আমরা সবাই মিলে খেয়েছি, খুবই মজার ছিল কেকটা। মিষ্টি কম থাকলে কেক খেতে কিন্তু ভালো লাগে, অন্তত আমার কাছে ভালো লাগে। কেক খুব একটা বেশি মিষ্টি হলে ভালো লাগে না। আর আমার কেন জানি মনে হয় বার্থডে বয়ের বাবা মা যেহেতু ফ্যামিলিতে অনেক ডায়াবেটিস পেশেন্ট আছে, সেই কথা ভেবে মনে হয় মিষ্টি কম দিয়ে কেক অর্ডার করেছে। তো আমার মেয়ে কিন্তু একদম এখন স্টেজে উঠবে, একটু সবাই মিলে এখন কেক কাটবে, একটু দেখবো।
এটাই হচ্ছে কিন্তু বাচ্চাদের মেইন আনন্দটা। সবাই মিলে একসাথে কেক কাটবে, হ্যাপি বার্থডে সং হবে, একটু হইচই হবে, একটু বেলুন ফুটানো হবে, এটাই কিন্তু বাচ্চারা চায়। বলাই তো হলো না, বার্থডে বয় হচ্ছে আমার সম্পর্কে চাচাতো ভাই, ছোট্ট একটা বাবু দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বার্থডে বয়। তো বাচ্চারা ছোট তো আসলে গরমের মধ্যে অস্থিরতায় ভুগছিল, আর এই ক্যান্ডিটাকে দেখে, ক্যান্ডি বলবো না ট্যাডি বলবো, এটাকে দেখে অনেক বাচ্চারা কান্নাকাটি করছিল। সবাই তো আর আমার মেয়ের মতো না যে এটাকে যে খোঁচাখুচি করবে। তো কেক কাটা শুরু হয়ে গেছে। আমি স্মৃতি হিসেবে একটু বড় করে আজকে ভিডিও ক্লিপটা রেখে দিলাম। বার্থডে ভিডিওগুলো একটু বড় করে রাখলে কি হয়, বাচ্চারা বড় হয়ে গেলে অন্তত ওদেরকে দেখিয়ে বলা যায়, এই যে দেখো তোমার বার্থডের ভিডিও কত বড় করে করা হয়েছিল। যেহেতু বার্থডেটা ছোট্ট একটা বাবুর, এই বাবুটা আমার মনে হয় না বড় হলে মনে থাকবে কিছু যে বার্থডে করা হয়েছিল কি না। সবাই এরকম ফ্যামিলি গেট টুগেদার একটা বড় সড়ো বার্থডে কিন্তু করা হয়েছে। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। একটা কথা অবশ্যই বলবো, ভিডিওটা শেষ করে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।